আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ভিউয়ার্সরা, আজকে আপনাদের জন্য 1000 টাকার মধ্যে রেডিমেড থ্রি পিসের কালেকশন দেখাবো, যেটা হচ্ছে গরমের জন্য অনেক বেশি পারফেক্ট থাকবে। SADABAHAR-এর রেডিমেড থ্রি পিস আজকে দিয়ে দিব আপনাদেরকে মাত্র 1000 টাকা করে। এই যে এটা আসবে হচ্ছে ব্লু কালারটা। দেখুন এই ড্রেসের ডিজাইনটা একটু দেখুন, কত সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা। এই যে নিচের পারে বুটিক্সের কাজ করা আছে, গলায় কাজ করা আছে এবং হাতায়ও কাজ করা আছে। হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা ফ্রি সাইজের মধ্যে আছে। এই ড্রেসটা টোটালি হচ্ছে ফ্রি সাইজের মধ্যে থাকবে, সেই রকম কালেকশন। এটা টোটালি হচ্ছে আপনাদের জন্য থ্রি পিসের সেট থাকবে। সালোয়ার সহ প্রিন্টের আছে। এটা হচ্ছে সালোয়ার সহ প্রিন্টার আছে। দেখুন সালোয়ার সহ চমৎকারভাবে প্রিন্ট করা আছে। আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেরকম দোপাট্টা, দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে। চমৎকারভাবে দোপাট্টাটার মধ্যে কাজ করা হয়েছে। এই যে দেখুন দোপাট্টাটার মধ্যে সেরকম ডিজাইন করে মিনাকারি প্রিন্ট করা হয়েছে। এবং আজকের এই ড্রেসগুলা আমরা আপনাদেরকে 1000 টাকা করে দিচ্ছি। ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বার দেওয়া আছে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের ড্রেসগুলো কিন্তু অর্ডার করে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে লোন কটনের মধ্যে রেডিমেড একটা ড্রেস, এটাও আমরা 1000 টাকা করে দিচ্ছি। সেরকম ডিজাইন। এটা নতুন অ্যাড হয়েছে আমাদের কাছে এই ড্রেসটা। তো ভিউয়ার্সরা, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের এই ইউটিউব চ্যানেলের নামে আমাদের কিন্তু ফেসবুক পেজও আছে, অবশ্যই কিন্তু প্রত্যেকে ফলো এবং লাইক দিয়ে রাখবেন। নিত্য নতুন কিন্তু আপডেট কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এটা আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা বড় দোপাট্টা। তো দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।